আমি বুঝতে পারতেছি না, বাংলাদেশের প্রশাসন কি মুসলমান, নাকি প্রশাসন ভারতের দালালের চরমপন্থীতে উপনীত হয়েছে? কারণ যখনই এদেশে ইসলামকে নিয়ে কেউ কটাক্ষ করেছে, তার বিরুদ্ধে যখন এদেশের আপামর সাধারণ মানুষ যখন প্রতিবাদ করেছে, তখন প্রশাসন যারা প্রতিবাদ করেছে তাদেরকে প্রতিহত করার পিছনে লেগে গেছে। এটা কেমন রাষ্ট্র? এই রাষ্ট্রই কি আমরা বাঁচিয়ে রাখতেছি? এই রাষ্ট্রের জন্যই কি আমরা লড়াই করেছিলাম? এই যে কিছুদিন আগে অপূর্ব দাসপাল প্রকাশ্যে ইউনিভার্সিটির ভিতরে যেভাবে সে কোরআনের অবমাননা করলো, ছাত্র জনতা তাকে ছাড় দিতে রাজি হয়নি, সেখানে প্রশাসন গিয়ে দরদ দেখাইতেছে, প্রশাসন সেখানে দরদ প্রদর্শন করতেছে, সেখানে তাকে বাঁচানোর জন্য মানসিক রোগী বলে ছেড়ে দিতেছে। এটা কেমন ফাইজলামি? অথচ কোনো মুসলমান যদি মানসিক রোগী হওয়ার পরও যদি কোনো কাজ করতে থাকে, তাহলে তাকে যত প্রকার শাস্তি দেওয়া দরকার এই প্রশাসন দিতেছে। এটা কেমন প্রশাসন? এই প্রশাসন তো আমরা চাইনি, এই আইন ব্যবস্থা তো আমরা চাইনি। 24-এর ছাত্র আন্দোলনে এদেশের মানুষ এদেশ থেকে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে, কিন্তু এদেশের মানুষ এখনো পর্যন্ত এদেশে ইসলামের প্রতি যে এক সহানুভূতিশীলতা, সেটা আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে প্রবেশ করাতে পারেনি। সময় আছে, ভালো হয়ে যান, সময় আছে, ভালো হয়ে যান। নতুবা যখন এদেশের 18 কোটি তৌহিদি জনতা যখন প্রশাসনের বিরুদ্ধে এক কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে, তখন কিন্তু পালাবার রাস্তা খুঁজে পাবেন না। আপনারা আমাদেরকে কি বুঝাবেন? আপনারা আমাদেরকে কি বুঝাবেন? কি বুঝাইতে চাচ্ছেন? দেশে হিন্দুত্ববাদীর ভারতের দালালি যারাই করবে, তাদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। পুরো মানুষ তার প্রকাশ্যে শাস্তির জন্য লড়তেছে। ইউনিভার্সিটির ছাত্ররা দেখতেছি তারা কত মিছিল মিটিং করতেছে, কিন্তু প্রশাসনের গায়েই লাগতেছে না। প্রশাসন এখানে এসে ইউনিভার্সিটির মতো একটা জায়গার একজন ছাত্রকে মানসিক রোগী বলে চালিয়ে দিতেছে। তো মানসিক রোগী থাকবে হাসপাতালে, মানসিক রোগী থাকবে পাবনায়, মানুষের মানসিক রোগী কেন ইউনিভার্সিটির ভিতরে থাকে? সব ফাইজলামি দেখা হইতেছে, সব ফাইজলামি দেখা হইতেছে। প্রশাসনকে এখনো বলতে চাই, ভালো হয়ে যান, কারণ এদেশের মানুষ নিজের জানের থেকেও বেশি ইসলামকে ভালোবাসে, এদেশের মানুষ নিজের প্রাণের থেকেও বেশি আল্লাহ, আল্লাহর রসুলকে ভালোবাসে। আমাদেরকে আর উত্তেজিত করবেন না, আমরা উত্তেজিত হতে চাই না, আমরা ঠান্ডা থাকতে চাই, আমরা নীরব থাকতে চাই, আমরা চুপ করে আছি, আমরা শান্ত হয়ে আছি। এর মানে বুঝবেন না যে আমরা অক্লান্ত হয়ে গেছি।
এর মানে বুঝবেন না আমরা দুর্বল হয়ে গেছি, কারণ আমরা দুর্বল হওয়ার জাতি না। আমরা খালিদ বিন ওয়ালিদের সেই জাতি, আমরা ওমর ইবনুল খাত্তাবের সেই জাতি। আমাদের কি চিনেন নাই আপনারা? প্রশাসনদেরকে বলতে চাই, এখনো সময় আছে, জাতির কাছে ক্ষমা চেয়ে অপূর্ব দাস পালের শাস্তি প্রকাশ্যে অতি দ্রুত কার্যকর করা হোক, নতুবা এ বিষয়ে বাংলাদেশের তৌহিদি জনতা রাজপথে নামতে বাধ্য হবে। প্রশাসন যা করতেছে তা সহ্য করার মতো নয়, এমন প্রশাসন আমরা চাইনি।